ফুলের রাজধানীতে এসে ফুল দেখা আর এখান থেকে কিনে এই যে ক্রাউন বানিয়ে মাথায় পরেছি, পুরো আলাদা একটা ফিলিং।
ক্ষেতের ফুলগুলো আসলে অনেক সুন্দর, অনেক দেখেই মনটা ভরে যায়, অনেক ভালো লাগে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের কারণে এবার ফুলের দাম ভালো পেয়েছে যশোরের শার্শা benapole-এর চাষিরা, বিক্রি হয়েছে ভালো। এসব বিষয়ে বিস্তারিত দেখুন শেষ পর্যন্ত ভিডিওতে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের কারণে এবার ফুলের দাম ভালো পেয়েছেন jessore-এর শার্শা benapole-এর চাষিরা। ফুলের চাহিদাও ছিল ভালো, ফলে বিক্রি হয়েছে বেশি। নির্বাচন আগে একাধিক দলের প্রার্থীরা করেছেন গণসংযোগ এবং পথসভা, পথসভায় দেওয়া হয়েছে ফুল। এ সময় সমর্থকরা প্রার্থীদের ফুল দিয়ে জানিয়েছেন অভ্যর্থনা। নির্বাচন শেষে বিজয়ী এমপিকে বিভিন্ন সংগঠনের পক্ষে দেওয়া হয়েছে ফুলের শুভেচ্ছা। এ কারণে ফুল বিক্রি বাড়ায় চাষিরা দাম পেয়েছেন ভালো। গোলাপ, রাধা, রজনীগন্ধা, গ্লাডিওলাস ফুলের বিক্রি হয়েছে বেশি। ফুলের তোড়ায় বিভিন্ন ফুল দিয়ে দেওয়া হয় সাজিয়ে। 2 থেকে 300 টাকার ফুলের ডালি নেওয়া হয়েছে প্রকারভেদে 7 থেকে 1200 টাকা। ফলে লাভবান হয়েছে চাষি ও ব্যবসায়ীরা। সারা বছর ফুলের চাহিদা কম থাকলেও নির্বাচনের সময় ফুল চাষে লাভের মুখ দেখছেন তারা। এবার নির্বাচনের কারণে ফুলের চাহিদা ছিল ভালো,
হয়ে গেল এমপিদেরকে শুভেচ্ছা দেওয়ার জন্য। তা ওই ডালা ঝুড়ি মেলা কিছু আমাদের কাছ থেকে তৈরি করতেছে লোকজন, ভালো আমাদেরকে বেচা কিনা হচ্ছে, ভালো বেচা কিনাও হচ্ছে, আবার মেলা দোকানে ভিড়ও হচ্ছে।
বিক্রি হয়েছে বেশি, ফলে খুশি ব্যবসায়ীরা। হ্যাঁ ভিউয়ার্স, আমরা দেখাবো বিভিন্ন ফুলের সমারোহ। কি বলছেন দর্শনার্থীরা এসব বিষয়ে ভালো লাগলে জানাবেন লাইক ও কমেন্টস করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন আলোকচিত্র দেখে আসি ফুলের কিছু রাজ্য, ফুলের কিছু আলোকচিত্র।
আর ফুলে আমার মনে হয় ফুলের মৌসুমে এখানে অনেক ভালো সবচেয়ে।
দেখেই মনটা ভরে যায়, অনেক ভালো লাগে।
আমরা এখানে ফুল কিনতে আসছি, ফুল অনেক সুন্দর।